নমস্কার, আপনারা দেখছেন বাংলা এমজি নিউজ। মকর সংক্রান্তির মেলা উপলক্ষে মামা বাড়িতে বেড়াতে এসে দেওয়াল চাপা পড়ে মৃত্যু হলো এক কিশোরের, সঙ্গে মৃত্যু হলো বৃদ্ধা দিদিমার। মৃতদের নাম যথাক্রমে দেব কেওড়া বয়স পনেরো, উজ্জ্বল হাজরা বয়স পঞ্চান্ন। বুধবার রাতে ইন্দাসের নন্দীপাড়ার ঘটনা। স্থানীয় সূত্রে খবর, উজ্জ্বলা হাজরা নামে ওই দিদিমা সরকারি আবাস যোজনার বাড়ি পেয়েছিলেন। প্রথম কিস্তির টাকা পাওয়ার পর বাড়ির একাংশ ভেঙে ভিত তৈরি করেছিলেন। ইতিমধ্যে পাত্রসায়রের বালসি এলাকার বেলডাঙ্গা থেকে আসা নাতি দেব কেওড়া দিদিমার সঙ্গে ওই ভাঙা বাড়ির একটি অংশে রাতে ঘুমিয়েছিল। এরই মাঝে এক প্রতিবেশী তার পুকুরের জল ওই বাড়ির পাশ দিয়ে নালার মাধ্যমে নিয়ে যাওয়ায় নির্মীয়মান বাড়ির ভিতসহ ওই কাঁচা বাড়িটিও জলমগ্ন হয়ে পড়ায় রাতের অন্ধকারে তা ভেঙে পড়ে। বৃহস্পতিবার সকালে পাড়ার লোক বিষয়টি জানতে পেরে নাতি ও দিদিমাকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা দুজনকেই মৃত বলে ঘোষণা করেন। পরে ঘটনাস্থলে পৌঁছায় ইন্দাস থানার পুলিশ। পুলিশের পক্ষ থেকে অস্বাভাবিক মৃত্যুর মামলা করার ঘটনা হলেও তদন্তের পাশাপাশি মৃত দেহ দুটিকে ময়না তদন্তের জন্য বিষ্ণুপুর জেলা হাসপাতালে পাঠানো হয়েছে বলে জানানো হয়েছে। এ বিষয়ে ইন্দাসের বিডিও সুরেন্দ্রনাথ পতি বলেন, খবর পাওয়া মাত্রই আমি ঘটনাস্থলে গিয়েছিলাম। বিষয়টি যথেষ্ট দুর্ভাগ্যজনক। ওই বাড়ির অবস্থা খুব খারাপ ছিল। গ্রামের মানুষ ওদের অন্যত্র থাকার কথাও বললেও তারা তা শোনেননি। মৃতদের পরিবারের পাশে প্রশাসন রয়েছে বলেও তিনি জানান। বাঁকুড়ার ইন্দাস থেকে সৌরভ মজুমদার ও অভিজিৎ সরকারের রিপোর্ট, বাংলা এমজি নিউজ।
এখন একটা উৎসব চলছে, পরব চলছে। সাধারণত এই এসসি পরিবারগুলিতে এই অনুষ্ঠানটি সারা বছরের শেষে এরা একটু আমোদ ফুর্তি করে, কিন্তু রাত্রে হয়তো অনেক রাত্রে শুইছে, সবাই বাড়িতে বাড়িতে শুয়েছে। বাড়িটি ভগ্নপ্রায় ছিল এবং এবারে বাংলার গ্রামীণ আবাস যোজনায় উনি বাড়ি পেয়েছিলেন। সেই বাড়ির জন্য উনি সোপ খুলেছিলেন, মানে ভিত খুলেছিলেন বাড়ি তৈরি করার জন্য। কিন্তু একটি পুকুর থেকে জল যেদিকে পাস করার সেই দিকে পাস হচ্ছিল, বাড়িটি কাটার জন্য জলটি ঠিকমতো না পাস হয়, মাটির বাড়ি একটা দেওয়াল পড়ে যায় এবং সেই দেওয়ালটি তাদের মাথাতেই পড়ে। সবাই অধিক রাত্রে হয়েছে, সেই জন্য পাড়ার লোক খেয়াল করেনি। সকালবেলায় উঠে দেখছে যে এরকম বাড়িটি একটা দেওয়াল পড়ে গেছে এবং দুজনকে মৃত অবস্থায় পাওয়া যায়। উজ্জ্বলা হাজরা, যার বাড়ি হচ্ছিল তিনি, এবং তার এক নাতি ছিলেন, মেয়ের ছেলে, যা কি কেওড়া যেন নামটা, দেব কেওড়া। এই দুজনে মর্মান্তিকভাবে আজকে তারা প্রাণ হারায়। গোটা পরিবার এবং পাড়ার লোক সবাই শোক সন্তপ্ত। আমরা ইন্দাসের সাধারণ মানুষ, আমাদের প্রশাসন, বিডিও, ওসি সমস্ত কিছু এসে আমরা বডিগুলিকে নিয়ে আমরা এখন আমাদের প্রাথমিক যেগুলো ক্রিয়া এখান থেকে পোস্টমর্টম করানোর জন্য পাঠানো, এগুলো আমরা তদারকি করছি। আশা করছি আমরা খুব তাড়াতাড়ির মধ্যে বডিগুলিকে নিয়ে এসে তাদের সৎকাজ করতে পারবো এবং পরিবার, অসহায় পরিবারের পাশে প্রশাসন এবং পাড়ার আত্মীয় স্বজন, বন্ধু আমরা সবাই আছি এবং আমার পঞ্চায়েত সমিতি এককভাবে আমরা সব রকম সহযোগিতা করব, এটা আমরা আজকে আশ্বাস দিয়ে গেলাম।
এটা ঠিক কি ঘটেছে?
ঘটনাটা আমরা সকালে আমি আমার কাছে খবর আসে খুব ভোরেই, আমি তৎক্ষণাৎ আমি স্পটে ছুটে যাই।
এবং সেখানে গিয়ে দেখি যে একজন বয়স্ক মহিলা আর একটি বাচ্চা ছেলে, দশ বারো বছর বয়স হবে, দেওয়াল চাপা পড়ে গিয়ে তাদের সকালবেলায় একটা আকস্মিক মৃত্যু হয়েছে, যেটি খুবই দুর্ভাগ্যজনক ঘটনা। এবং আমি এলাকাবাসী থেকে যেটা খবর পেলাম যে ওনারা আমাদের যে বাংলার বাড়ির যে এবারে যে আমাদের প্রথম কিস্তির টাকাও তারা পেয়েছিলেন, তারা বাড়ি করা শুরুও করেছিলেন, ইট বালি নামিয়েছিলেন। তো রাত্রিবেলায় তারা যখন ঘুমোচ্ছিলেন, স্থানীয় পুকুর থেকে একটা কোনো কারণে জল ছাড়া হয়, সেই জল জলের নালা দিয়ে যাওয়ার ফলে তাদের যে মাটির বাড়িটি ছিল সেখান দিয়ে পাস করে, ফলে সেই মাটির বাড়িটি নরম হয়ে যাওয়ার জন্য জল চাপা পড়ে শীতকালে তারা গভীর ঘুমে আচ্ছন্ন ছিল। এটা খুবই দুর্ভাগ্যজনক ঘটনা। কিন্তু স্থানীয় এলাকাবাসী এটাও জানাচ্ছে যে আমরা তাদেরকে বলা হয়েছিল যে যেহেতু তোমরা বাড়িটি শুরু করেছো, তোমরা স্থানীয় ক্লাব এবং আইসিডিএস সেন্টারে তাদের থাকার জন্য বলাও হয়েছিল, কিন্তু তারা রাজি হয়নি। তারা তাদের নিজের বাড়িতেই ছিল। ওদেরকে অনেকবার ধরে অনুরোধ করা হয়েছিল যে তোমরা স্থানীয় পাকা বিল্ডিংয়ে যেখানে আমাদের আইসিডিএস সেন্টার আছে এবং ক্লাব আছে থাকার জন্য। তো যাক, এটা খুবই দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে।
এই যে পুকুরটা, এটা কি ওদেরই না অন্য?
না, এটা অন্য গ্রামবাসী এলাকার পুকুর।
কারা জল বার করছে?
এটা কোনো কারণে এটা হয়তো এলাকাবাসী যেই পুকুর তারাই হয়তো জলটা ছাড়ছিল, নালা দিয়ে যাচ্ছিল।
কিন্তু এই বাড়ির পাশ দিয়ে জল বার করাটা ওটা কি ঠিক ছিল?
না, এটা তো অবশ্যই কোনো মতে ঠিক ছিল না এটা, কিন্তু পুকুরটা অনেক দূরে ছিল, কোনো কারণে সেখানে জল এসছে।
ও বাড়ির সাইড দিয়ে পারাপার হচ্ছে।
হ্যাঁ,
বয়স কেমন হবে তাদের?
বয়স হবে যে মৃত মহিলাটির বয়স হবে প্রায় ষাটের উপরে, সিক্সটি প্লাস। আর যে বাচ্চাটি মারা গেছে যেটা খুবই দুর্ভাগ্যজনক, সেটি দশ বারো বছর বয়স হবে।
আর কেউ আহত বা
না না না, আর কেউ আহত হয়নি। এবং সেখানে আমি, আমাদের থানার ওসি, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, আমরা সবাই মিলে সেখানে স্পটে গিয়েছিলাম এবং আমরা সবসময় আমরা পাশে আছি এবং তাদের পোস্টমর্টমের ব্যবস্থা আমরা করছি এবং যা সমস্ত সরকারি যা এরপরে যা আমাদের পদক্ষেপ সেটা আমরা তৎক্ষণাৎ আমরা নিয়েছি এবং আমরা ওখানে স্থানীয় লোকজনকে বলে এসেছি যে কোনো অসুবিধা হলে আমরা আছি, যাতে পরবর্তীকালে যাতে ওনাদের কোনো সৎকার্য বা দাওয়ার যাতে কোনো অসুবিধা না হয়।
পাশে আছেন ওনাদের?
এবং এটা আমাদের মানে বাড়িতে যারা আছেন তারা বাইরে থাকেন, একজন বড় ছেলে এবং ছোট ছেলে সেও আসছে।
বাড়িতে আর কেউ আছে ওদের?
তো আমরা সকালেই যে সময় মানে ঘটনা ঘটেছে বাড়িতে আর কেউ ছিল না, দুর্ভাগ্যবশত দুজনেই ছিলেন।
দুজনে মারা গেছে। সম্পর্কে কেউ হচ্ছেন তারা?
যিনি বাচ্চাটি সেটি হচ্ছেন উনি যে মারা গেছেন বৃদ্ধ, তার নাতি,
এটা ঠাকুমা এবং নাতি।
ঠাকুমা এবং নাতি, এবং ছেলেটি মামা বাড়ি ঘুরতে এসেছিলো এবং এই আকস্মিক ঘটনা ঘটে। আমি সঙ্গে সঙ্গে আমার জেলা শাসক এবং আমার মহকুমা শাসককে আমি জানিয়েছি, তারা আমাকেও নির্দেশ দেন যে তৎক্ষণাৎ ফিল্ডে যাওয়ার জন্য।
আহ, আপনার নাম?
আমি সেখানে গিয়ে আমার সমস্ত কাজ আমরা যথাযথ করেছি। এবং এটা আমাদের মানে খুবই দুর্ভাগ্যজনক ঘটনা, কারণ এই সময় কিন্তু মাটির বাড়ি ভাঙার কথা নয়।
আপনার নাম?
আমার নাম সুরেন্দ্রনাথ পতি, বিডিও ইন্দাস।
ওরা ইন্দিরাবাসনে বাড়ি পেয়েছিল, ভিত খুলেছিল যে বাড়ি করব। বিয়ের সকালে একটা পুকুর মারা হয়েছিল, নালাতে জল ছেড়েছিল, দিয়ে ওদের একটু পাখা ইয়ে কাঁচা দেয়াল ছিল, ঝিরে বেড়ার দেয়াল ছিল, সেই দেওয়ালটায় জল পেতে ওরা দুজন বাড়ির মধ্যে শুয়েছিল, ওই দেওয়ালটা ওদের ওপর পড়ে গেছে।
কিন্তু এখন তো বৃষ্টি হয়নি, কি কারণে জল গেল?
জলটা পুকুর, একটা পুকুর মারা হচ্ছিল, সেই পুকুরের জলটা নালায় এসে এদের ঘর ভর্তি হয়ে গেছিল। দিয়ে গোড়াতে জল পেয়ে ওই দেয়ালটা রাতে কখন পড়েছে কিন্তু আমরা পাড়ার কেউ জানি না। সকালে উঠে সকালে উঠে দেখলাম যে চাপা গেছে।
কখন দেখলেন? কজন ছিল ব্যক্তি?
দুজন ছিল,
কে কে ছিল?
ভদ্রমহিলা ছিল, কাকিমা ছিল আর নাতি ছিল।
ও বয়স কত হবে?
কাকিমার মোটামুটি পঞ্চান্ন ষাট হবে,
আর বাচ্চাটার বয়স কত হবে?
বাচ্চাটার বয়স ষোলো ষোলো বছর হবে।
দীর্ঘদিন কি এইভাবেই থাকতো এই বাড়ি?
হ্যাঁ থাকতো, হ্যাঁ
এখন কি ডেড বডিগুলো কোথায় নিয়ে যাওয়া হয়েছে?
হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে।
কারা কারা এসেছিলেন এখানে?
এখানে সবাই এসছিলেন, পার্টির সব এসছিলেন, বিডিও বাবু এসছিলেন, পুলিশ এসছিলেন।
ওনারা কি আশ্বাস দিলেন?
ওরা তো আশ্বাস দিল যে নিয়ে যাচ্ছি, আমরা সব ব্যবস্থা করছি।
ওনার কেউ আর আছে?
আছে, মেয়ে আছে,
ছেলেগুলো কেউ আছে?
ছেলে একটা ছোট ছেলে আছে,
সে কোথায় থাকে? সেখানে কিন্তু বাড়ির মধ্যে থাকেনি।
সে এখানেই থাকে, বাড়ির মধ্যে কালকে থাকেনি, ও দিদির বাড়ি গেছিল পরবেতে।
আপনার নাম?
আমার নাম কার্তিক হাজরা,
আপনি কে হন এখানে?
আমার কাকিমা হয়।
দেখুন, এই ঘটনাটা ঘটেছে, একটা বাড়ি, নতুন বাড়ি পেয়েছিল বাংলা আবাস যোজনা থেকে, উনি একটা বাড়ি পেয়েছিলেন। ও বাড়িটা পাওয়ার পরেতে ভিত খোলা হয়েছিল, কিন্তু সাইডের পুকুর থেকে একটা জল আসছিল, সেই জলটা যেয়ে ওখানে স্ট্যাক হয়ে যায়। তো বাড়িটা কাঁচা বাড়ি ছিল, একদমই কাঁচা বাড়ি ছিল। তো উনি কিছু পয়সাও হয়তো পেয়েছিল, দিয়ে বাড়িটা থেকে বেরোতে পারে নাই, বাড়িতেই টাকা পয়সা নিয়ে শুয়েছিল। হ্যাঁ, চুরি হয়ে যাওয়ার পরে বাড়িটার কন্ডিশন খুবই খারাপ ছিল। জলটা স্ট্যাক হয়ে যাওয়ার ফলে ওই বাড়িটার ওই দেয়ালটা আপনার শুতে যেয়ে রাত্রে, মধ্যরাত্রে ওনারা চাপা গিয়েছিল।
কজন ছিল বাড়ি?
ওরা দুজন ছিল, নাতি আর দিদিমা ছিল, দুজনের।
আপনারা কখন জানতে পেরেছেন?
আমরা তো সকালবেলায় সাড়ে সাতটা আটটার সময় জানতে পারি যে ওখানে দুজন চাপা পড়ে আছে। তারপরে পাড়ার লোক এসে, দুই এক ভদ্রমহিলা দেখেন প্রথমে, তারপরে উনি এসে খবর দেয় পাড়াতে, ওদের পাড়াতে, আমি পাশের পাড়ার লোক আর কি।
পুকুরের ওই জল বা নিকাশির জন্য কি এটা হয়েছে?
তো এটাই আইডিয়া করা যাচ্ছে, একদম ওইটার জন্যই হয়েছে, একদম হান্ড্রেড পার্সেন্ট ওই জলটার জন্যই হয়েছে।
এখন আপনারা কি চাইছেন?
এখন আমরা আমরা চাইছি যদি ওনা তো একদম গরিব মানুষ, সরকারি সাহায্য যতটুকু পায় যা সরকার থেকে আমরা সেই এইটুকুই চাই।
ওনার ফ্যামিলিতে আর কেউ আছে?
ফ্যামিলিতে দুটি ছেলে আছে এখন, দুটি ছেলে, একটি ছেলে বাইরে কাজে চলে গেছে কেরলে, আর ছোটো ছেলেটি আছে। ছোটো ছেলেটি কিছু করার নাই, ও কিছু নেই ওর।
আর্থিক সম্পত্তি সেরকম কিছু নেই, এই টাকা নিয়ে ওরা বাড়িটা করেছে। দীর্ঘদিন ধরে ওই খারাপ বাড়িতেই পড়েছিল।
যে দুজন মারা গেছে তাদের নামগুলো কি?
একজন দিদিমার নাম হচ্ছে উজ্জ্বলা হাজরা, আর নাতির নাম হচ্ছে আপনার দেব কেওড়া। দেব কেওড়ার বাড়ি হচ্ছে আপনার বেলডাঙ্গা। হুম হ্যাঁ, মামার বাড়িতে মেলার, এই আমাদের এখানে লোকালে এখন ফেস্টিভ্যাল মেলা চলছে, সেই মেলাতে এসেছিল।
মামার বাড়িতে ঘুরতে এসে
মেলাতে এসে নাতি দিদিমা শুয়েছিল।
আপনার নাম?
আমার নাম সুশান্ত কুমার বাগদি, আমি ওই পাড়ার ছেলে।
আপনি কে হন?
খুলে বলছে আমরা খুলি না, ভদ্রলোক মেয়েরা খুলে দিয়েছে। তাহলে এই জলটা কোথা থেকে আসছে? এই জলটা কোথা থেকে আসছে বলো? কালকে তো বেরিয়ে আসছে, তাহলে আজকে কেন ওকে খুললো? একটা মেয়ে মানুষের দুটো লাশ চলে গেল, তা দেখতে পাচ্ছে না? যারা কি মারা পেয়েছে?
এখন কি চাইছেন? এখন কি চাইছেন? মানে এটা পুকুর মালিকের দোষই হয়েছে বলতে চাইছেন?
তাই তো বলছে, একটা পুকুর মেরেছে, সেই পুকুরে জলটা এই পুকুর ঢুকেছে, এই পুকুর জলটা খুলে দিয়েছে। তা পুকুর মালিকের দোষই তো হবে।
পুকুর মালিকের নাম কি জানেন আপনারা?
দুটো জীবন ফিরিয়ে যাবে।
দুবার ঘর দিলাম।
দেখা যাচ্ছে যে কালো পাড়া মাছটা এইটুকুন দুয়ার আর এই দিকটা দেয়াল ছিল।
ঠিক আছে, এটা মারা ছেলে দিতে বিয়ে লাগে আমরা ওদিকে এখানে ওদিকে বেরিয়ে যায় ভর্তি জানায় ওই শালা পুকুর মারছে, জলটা লেগড়ে ফেলেছে।
ছিল না গো, আমাদের ঘরে প্রতিদিন টিভি দেখতে যায়, আমাদের ঘরে প্রতিদিন টিভি দেখতে যায়। কালকেও গেলো, আমি বললাম বাবা না তাহলে আমার ঘরে শুয়ে পড়ে, দেয়ালটা সরতে গেছে।
এইখান থেকে ঘরটা ছিল, দিয়ে ওরা যখন ভেঙে টেঙে দিলে কোথায় থাকবো, দিয়ে ওইটুকু রেখেছিল থাকার জন্যে, থাকার জন্য।
ঘর আগে পাওনি তো?
না, ঘর আগে পাই।
কে আছে বাড়ির আর সদস্য কেউ আছে?
সদস্য
আপনি কে?